সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা জায়গায় নিয়ে আসি, একটা মহিষের হাট, মানে গরুর হাট। পাশাপাশি এখানে আসলে অনেক বড় একটা হাট, নীলফামারী সদরে অবস্থিত। এটা হচ্ছে বসুনিয়া হাট বলে। আমি আসলে মহিষের ভিডিও করি, তো মহিষের ভিডিও করার জন্য এখানে আসছি। এসে আর কি একটা মহিষ পাইছি, কারণ এই হাটটাতে গরু বেশি উঠে। একটা মহিষ পাইছি, এই দেখুন। তা এই মহিষটার কেমন কি, কত চলতেছে, কি আসে বিষয়, এগুলোর একটা আমি দাম দর জানার চেষ্টা করবো। ওনারা হয়তো বা দাম দর করতেছে। দেখুন, দেখুন, দাম দর চলতেছে। দেখুন, তো আমি আসলে ওনারা চলে গেছে, মালিকের সঙ্গেই কথা বলি, উনি কি বলতেছে সেটা শুনি। আমি আপনাদেরকে দেখি মালিকে কি বলে, যেহেতু মহিষ একটাই, আর আমার টার্গেট হচ্ছে মহিষ ভিডিও করা। এই দেখুন, মহিষটা মোটামুটি আগর, এখনো দাঁত আসে নাই। আরিয়া মহিষ বা ছেলে মহিষ। দেখুন, মালিকের সঙ্গে কথা বলি, দেখি উনি কি বলে। দাম দর চলতেছে, দেখাচ্ছে, ব্যাপারী সাহেবরা দেখতেছে। দেখুন, আসলে গ্রামাঞ্চলের হাট, এখানে আসলে রাজশাহী সিটি হাটের মতো একটা বড় হাট না। এখানে মানুষজন গরু বাছুর কিনে, মহিষ কিনে, খুব হিসাব নিকাশ করে কিনে। হিসাব নিকাশ করারই একটা কারণ আছে যে একটা ভুল হলেই কিন্তু আপনার লস হয়ে যাবে। তো আপনার হিসাবে কখনো ভুল করা যাবে না, হিসাবে ভুল করলে আপনি লস খেয়ে যাবেন। আর দেখুন ভাই, মালিকের সঙ্গে কথা বলি। আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, আছি।
মহিষ নিয়ে আসছেন, এটা কত টাকা যাচ্ছে?
1.5 লাখ।
1.5 লাখ। কাস্টমার কত করছে?
1 লাখ 20-25।
হ্যাঁ?
1 লাখ 20-25।
আপনি টার্গেট কত করছেন?
40-35।
1 লাখ 40 হলে দিবেন?
হ্যাঁ।
এটা কি আমরা কিনে না বাড়ির?
বাড়ির।
বাড়ির। এর মা আছে?
আছে।
এটা বেচা নিলেন কেন? এটা তো আরো বড় হবে।
বড় আমার একটা বাচ্চা, আমার এটা তো বিক্রি করি হবে।
আপনি কি আরো মহিষ পালেন?
হ্যাঁ, মহিষ পালি আমি।
কতদিন থেকে মহিষ পালেন?
পালি, অনেকদিন থেকে পালি আমি মহিষ।
মহিষের লাভ বেশি না গরুতে লাভ বেশি?
বাবা, লাভ লসের তো কথা না, এটা কথা হলো যে মহিষ পাইলে আমি যেভাবে শান্তি পাই, গরুতে এভাবে শান্তি হয় না।
দর্শক বন্ধু, আসলে ওনাকে বিরক্ত করা ঠিক হবে না, কারণ এখানে কাস্টমার অনেক আসতেছে। দশ কথার এক কথা যে মহিষ পাইলে উনি যতটা স্যাটিসফাইড, আসলে গরু পালে উনি এতটা মজা পায় না আর কি। কারণটা হচ্ছে মহিষের খরচ কম, মহিষের ঝামেলা কম। দেখুন, এই মহিষটা উনি নিয়ে আসছে, 1,40,000 টাকা চাচ্ছে। অলরেডি 1,25,000-30 পর্যন্ত উঠছে, কিন্তু উনি দিবে না, উনি 1,40,000 হলেই দিবে। তো এই হচ্ছে মহিষের অবস্থা। আপনারা যদি মহিষ পালতে চান, আর চিন্তা মুক্ত করে, চিন্তা মুক্ত ভাবে। ভাই নিবেন, নিবেন, পছন্দ হয়?
হয়, টাকা শর্ট।
ও, টাকা শর্ট। আর সমস্যা নাই, যার টাকা হবে নিয়ে নিবে, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
250।
সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।